এখন 20 শতকের দ্বিতীয়াংশে সবকিছুই সাহসের পরিচায়ক। কথা বলা সাহস, চুপ করে থাকাও সাহস, দলে থাকা সাহস, দলে না থাকাও সাহস। এখন এই দুর্দশাগ্রস্ত গ্রহে সবকিছুই সাহসের পরিচায়ক। তোমাকে ভালোবাসি বলা সাহস, তোমাকে ভালোবাসি না বলাও সাহস। এখন 20 শতকের দ্বিতীয়াংশে সবকিছুই সাহসের পরিচায়ক। ঘরে একলা থাকাটা সাহস, আবার রাস্তায় অনেকের সঙ্গে বেরিয়ে পড়াও সাহস। এখন এই দুর্দশাগ্রস্ত গ্রহে সবকিছুই সাহসের পরিচায়ক। ঝলমলে গোলাপের দিকে তাকানোটা সাহস, তার থেকে চোখ ফিরিয়ে নেওয়া সাহস। এখন 20 শতকের দ্বিতীয়াংশে সবকিছুই সাহসের পরিচায়ক। আমি কিছু চাই বলাটা সাহস, আবার আমি কিছু চাই না বলাও সাহস। এখন এ দুর্দশাগ্রস্ত গ্রহে বেঁচে থাকাটাই এক প্রকাণ্ড দুঃসাহস।